আজকের এই ভিডিওটা যারা ভূগোল নিয়ে পড়াশোনা করবে তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। কারণ যখন ভূগোল নিয়ে পড়াশোনা করবে, মধ্যবিত্ত এবং গরিব ফ্যামিলির যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের মাথায় একটা চিন্তা সবসময় চলে আসে, দাদা ভূগোল নিয়ে পড়ছি কত খরচ হবে। খরচের মাথায় চিন্তায় তোমাদের সবথেকে বেশি প্রবলেম হয় যে পড়াশোনা করতে পারবো তো। আজকের ভিডিওটা দেখার পর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, মধ্যবিত্ত ফ্যামিলি এবং যারা গরিব ফ্যামিলি থেকে বিলং করছো, তোমরা গরিব ফ্যামিলি থেকে বিলং করছো মানে কোনো দোষ করোনি, তোমরাও পড়াশোনা করতে পারবে, তোমরা ভূগোল অনার্স করতে পারবে। সেই কথাই আজকের ভিডিওতে বলবো। পুরো ভিডিওটা তোমরা দেখো, নাহলে কিছুই বুঝতে পারবে না। দেখো, ভূগোল অনার্সে কত খরচ হয় সেই রিলেটেড ভিডিও আমি আগে অনেক বানিয়েছি, এখন বানাচ্ছি যে মোটামুটি তোমাদের আটটা সেমিস্টার, চার বছরের কোর্স, চার বছরে কেমন খরচ হতে পারে পুরোটা বলবো। তার সঙ্গে বলবো যদি তোমরা ল্যাপটপ কিনতে চাও তাহলে কত খরচ হবে, কিভাবে তোমরা টিউশন খরচটা বাঁচাবে, আমাদের অনলাইন ক্লাস কিভাবে তোমাদের পাশে থাকবে, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখতে থাকো, একটাও কিন্তু মিস করবে না। ভূগোল অনার্স করতে গেলে প্রথমে যে যে খাতে খরচাগুলো হয় সেগুলো প্রথমে আমি একটু তোমাদেরকে সঙ্গে জানিয়ে দিই। নাম্বার ওয়ান যে খাতটায় খরচা হতে পারে সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কলেজ ফিজ। কলেজ ফিজ একটা লাগবে পুরো আটটা সেমিস্টার, সেই কলেজ ফিজ একটা মোটা টাকা কিন্তু তোমাদের লাগবে। দ্বিতীয় হচ্ছে যেহেতু ট্যুর হয় একটা, যে কোনো একটা ট্যুর হয় যে কোনো কলেজ থেকে, তাই ট্যুর ফিজ একটা কিন্তু তোমাদের দিতে হবে। তৃতীয়ত যে খরচটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে বুক, বুকস কিনতে হবে, তার জন্য একটা খরচ রয়েছে। এছাড়াও চার নম্বর যে খরচাটা সেটা হচ্ছে প্র্যাকটি প্র্যাকটিক্যাল বক্স, প্র্যাকটিক্যাল বক্স এবং আদার্স খরচা যেগুলো কিছু কিছু লাগে সেগুলো অল্প তোমরা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে টিউশন ফিজ। মোটামুটি এই খরচগুলো তোমাদেরকে করতে হবে। তাহলে আমি এক এক করে বলবো যে অ্যাপ্রক্স কত খরচ হয়। আমি এক্স্যাক্ট কখনোই বলতে পারবো না, কারণ বিভিন্ন কলেজে ফিজের একটু আধটু পার্থক্য হয়, সে কারণে আমি অ্যাপ্রক্স বলবো তার কাছাকাছি খরচা হবে, ঠিক আছে। তো আমি যদি ধরি প্রথমে college fees, college fees approx আটটা যদি আমি সেমিস্টার ধরি, ধরতে পারো টোয়েন্টি ফাইভ থেকে থার্টি কের মধ্যেই হবে, অর্থাৎ তিরিশ হাজার।
পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যেই হবে, এর বেশি হবে না। ম্যাক্সিমাম বলেছি আমি পঁচিশ হাজার টাকা ধরে রাখতে পারো, ঠিক আছে, এইটাই তুমি ধরে চলতে পারো। আর কোনো কোনো যেগুলো প্রাইভেট কলেজ সেখানে একটু বেশি হয়, সেক্ষেত্রে তিরিশ হলেও হতে পারে, পঁচিশ ধরে তুমি চলতে পারো কলেজ ফিস, ঠিক আছে। ট্যুর ফিজ, দেখো ট্যুরের জন্য বিভিন্ন কলেজ বিভিন্ন একটা অ্যামাউন্ট রেখে দেয়। যদি কাছে ট্যুর করে সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ছ হাজার টাকাও লাগতে পারে। যদি দূরে কোথাও ট্যুর হয় একটা, যদি মনে করো হয়তো সিকিম নিয়ে গেল, নর্থ বেঙ্গলের কোনো জায়গা নিয়ে গেল, সেক্ষেত্রে খরচা একটু বেশি হয়। তাহলে অ্যাপ্রক্স ট্যুর ফিজ আমি যেটুকু দেখেছি মোটামুটি ধরে রাখতে পারো ten to fifteen K, K মানে এখানে থাউজেন্ডে বলছি, ঠিক আছে, সরি থাউজেন্ডে বলছি, টেন থাউজেন্ড থেকে ফিফটিন থাউজেন্ড, দশ থেকে পনেরো হাজার ম্যাক্সিমাম, দশ, কারো বারো, কারো চোদ্দো, এরকম ফিস হয় যে জায়গা নিয়ে যায় সেই অনুযায়ী। এবার হচ্ছে বুকস, বুকস এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্ট কিনতে হয়, ঠিক আছে। বুকস এবং ইনস্ট্রুমেন্ট নিয়ে এই দুটো নিয়ে আমি একসঙ্গে বলি, এই দুটো চার্জ একসঙ্গে করি বলছি। ম্যাক্সিমাম আটটা সেমিস্টার, আর ইনস্ট্রুমেন্টের খরচা ওয়ান টাইমই হয়, ওটা বারবার তো কিনতে হয় না। ম্যাক্সিমাম ধরতে পারো এইট থাউজেন্ড হলো। এবার হচ্ছে টিউশন ফিজ, টিউশন ফিজ এটাও পার্থক্য হয়। তো আমার কাছে যারা টিউশন পড়বে তাদের খরচা অনুযায়ী আমি খরচাটা বলি, কারণ বিভিন্ন স্যারদের ফিজ আলাদা হয়, ঠিক আছে। অফলাইনের ফিজ অবশ্যই অনেকটা বেশি হবে, সেক্ষেত্রে তুমি ধরতে পারো অফলাইনের ফিজটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি কেমন মিনিমাম হতে পারে। আমার ক্লাসে ফিজ হচ্ছে ধরতে পারো পাঁচ সেমিস্টার টু থাউজেন্ড, দু হাজার ধরতে পারো অ্যাপ্রক্স, এর থেকে কম হয় কিন্তু, ঠিক আছে, দু একশো টাকা এর থেকে কমই হবে। টু থাউজেন্ড হলে আটটা সেমিস্টার সিক্সটিন থাউজেন্ড, ঠিক আছে, ষোলো হাজার টাকা ম্যাক্সিমাম আট বছরের, মানে সরি আটটা সেমিস্টারের মধ্যে। যদি তুমি অফলাইনে ক্লাস করো ধরতে পারো অ্যাপ্রক্স তিন হাজার, সব থেকে সম্মানী পার সেমিস্টার তিন হাজার সব থেকে কম হবে, পাঁচশো করে হলেও। তাহলে যদি আটটা সেমিস্টার হয় চব্বিশ হাজার টাকা। এইটা হচ্ছে মিনিমাম অফলাইনের কোর্স ফি। চব্বিশ আর ষোলো মোটামুটি আট হাজার টাকা কম পাবে তুমি যদি অনলাইনে ক্লাস করো আমার কাছে, ঠিক আছে। এবার তোমাদের ইচ্ছা, তুমি যেটা খুশি, এটা মিনিমাম বললাম, ঠিক আছে। অনেক স্যারদের ফিজ মাসে হাজার টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে এটা ডবল হয়ে যাবে, চব্বিশ চব্বিশ আটচল্লিশ হাজার টাকা খরচা হবে মোটামুটি। যদি হাজার টাকা ফিজ হয়, তার মানে হাজার টাকা যদি ফিজ হয় পার মান্থ, সেক্ষেত্রে তোমার খরচাটা হবে ফর্টি এইট কে, আটচল্লিশ হাজার টাকা। এই একটা মাথায় রেখে কাজ পড়াশোনা করবে, ঠিক আছে। তো আমি এটা বাদ দিলাম, এটা আমি রাখছি না লিস্টে।
কারণ আমি চাইছি তোমাদের খরচটা কম হোক, সেই জন্য আমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা, যত খরচ কমে পড়াশোনা করা যায়। এবার দেখো মোটামুটি অ্যাপ্রক্স কত টোটাল খরচ হচ্ছে, আমরা একটা মোট হিসাব টেনে নিই, ঠিক আছে? তাহলে দেখে এখানে ধরি পঁচিশ, এখানে ধরি দশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আর এখানে ধরছি ষোলো, তাহলে পঁয়ত্রিশ আর দশে পঁয়তাল্লিশ আর একচল্লিশ, সরি পঁয়ত্রিশ হাতে পঁয়তাল পঁয়তাল্লিশ আর ছয় একান্ন আর আট, একান্ন আর আট উনষাট, মানে অ্যাপ্রক্স ধরতে পারো সিক্সটি কে, টোটাল খরচ সিক্সটি কে এর আশেপাশে, ঠিক আছে? এবারে দাদা বলে ষাট হাজার টাকা খরচা চার বছরে। এরপরেও একটা ইম্পর্টেন্ট তোমাদের কথা বলি, সেটা হচ্ছে স্কলারশিপ। স্কলারশিপ কত জায়গা থেকে পেতে পারো তুমি? প্রথম হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। যদি তোমার ডিগ্রি বিএসসি হয় তুমি পাবে মাসে আঠেরো হাজার, সরি পার সেমিস্টার আঠেরো হাজার, আটটা সেমিস্টার, আটটা সেমিস্টার হচ্ছে, তার মানে তোমাদের টোটাল খরচা, সরি এটা ওয়ান টাইম দেয়, মানে এটা পার সেমিস্টার দেয় না, এটা ফোর ইয়ার্স দেবে, এক বছর বছর করে দেবে, আঠেরো চারে বাহাত্তর, আঠারো চারে বাহাত্তর, মোটামুটি চার বছরের যদি কোর্স হয় তাহলে মোটামুটি বাহাত্তর হাজার টাকা, আট চারে বত্রিশ, বাহাত্তর হাজার টাকা তুমি স্কলারশিপ পাবে। এছাড়াও কলেজ থেকে কিছু কিছু স্কলারশিপ ব্যবস্থা থাকে, বেসরকারি কিছু স্কলারশিপ থাকে, সেগুলো তুমি পেতে পারো, যেমন জিন্দাল গোষ্ঠী পেতে পারো, এই স্কলারশিপের পরও তুমি জিন্দাল গোষ্ঠী পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে ষাট হাজার টাকা খরচা আর তোমার বাহাত্তর হাজার টাকার স্কলারশিপ করতে পারবে না? কোন ফ্যামিলির ছাত্ররা করতে পারবে না বলো এবার? এই হিসাবে চললে, হ্যাঁ এবার হতে পারে তোমাদের বলতে পারো যে স্যার দাদা ষাটের থেকে একটু বেশি খরচা হচ্ছে, হ্যাঁ হতে পারে, অবশ্যই হতে পারে, কিন্তু বাহাত্তর হাজার টাকার মধ্যে স্কলারশিপ যা দেবে সেই থেকেই তুমি করতে পারো। এছাড়াও তুমি যদি হাত খরচের টাকা, যদি মোবাইল খরচা এগুলো খরচা আছে, সেগুলো তুমি একটা টিউশন পড়াও, আমার তো একটা কি দুটো টিউশন পড়াও, দুটো টিউশন পড়ালে সাপোজ ক্লাস এইট নাইনের তুমি যদি হাজার টাকা রোজগার করতে পারো এক্সট্রা হিসাবে এত, তাহলে তোমার হাত খরচা থেকে শুরু করে পুরো খরচাটা তোমাদের ফ্রিতে হয়ে যাবে। তাহলে বলো স্কলারশিপ পেয়ে যাচ্ছ। আর যারা ভূগোলে নিয়ে চান্স পাবে তারা সবাই স্কলারশিপ পাবে। বিএসসি ডিগ্রি স্কলারশিপ কিন্তু বেশি, ঠিক আছে? বিএ ডিগ্রি থাকলে স্কলারশিপ বারো হাজার টাকা দেবে, আর বিএসসি হলে আঠেরো হাজার। কাজেই বুঝতে পারছো খরচ তোমার কতটা কমে যেতে পারে। এরপর হ্যাঁ তোমাদের অনেকে বললো যে মাইনরের টিউশন নিই, মাইনরের টিউশন ফিস কিছু আমাদেরও যেমন ইকোনমিক্সের ফিস আছে, ইকোনমিক্সের পাঁচ সেমিস্টার ফিস থাকবে হয়তো হয়তো পনেরোশো করে, ইকোনমিক্স পনেরোশো করে তো ফিস থাকলো, তুমি হয়তো যেখানে পড়লে আটটা সেমিস্টার, এই একটা আলাদা একটা অ্যামাউন্ট টাকা লাগবে। কিন্তু আমি বলতে পারি তোমাদের বাহাত্তর হাজার টাকা প্লাস যদি জিন্দাল গোষ্ঠী তুমি পেয়ে যাও, জিন্দাল গোষ্ঠীও কিন্তু মোটামুটি চব্বিশশো থেকে পঁচিশশো টাকা পার ইয়ার দিয়ে থাকে, সেই টাকাটা থেকেও তুমি কিন্তু অনেকটা কাজে লাগাতে পারবে। এছাড়াও কলেজে অ্যালুমিনি অ্যাসোসিয়েশন বলে একটা অ্যাসোসিয়েশন হয়, যেখানে তুমি যাতায়াতের খরচা পেতে পারো। অনেক রকম ব্যাপার থাকে, যদি পড়াশোনা যদি বলে করব, আমার মনে মনে জোর থাকে, তোমাকে আটকাতে কেউ পারবে না। আর যারা বলে ভূগোল নিয়ে পড়িস না, অনেক খরচ, টানতে পারবি না, তাদের মাথায় কিচ্ছু নেই, ঠিক আছে, জানেই না যে ভূগোল নিয়ে পড়ে কত খরচা হতে পারে আর স্কলারশিপ কত দেয়। আমি তোমাদেরকে স্পষ্ট স্পষ্ট হিসাব দেখিয়ে দিলাম, এই ধরনের স্কলারশিপ হয়। যখন সিবিসিএস সিস্টেম ছিল তখনও স্কলারশিপ অনুযায়ী পড়াশোনা হয়ে যেত, এখনও হয়ে যাচ্ছে। আমি বই কেনার টাকা ধরেছি, ইনস্ট্রুমেন্ট ধরেছি, টিউশন ফিস ধরেছি, ট্যুর ফিস ধরেছি, সমস্তটা। এবার যদি কেউ মনে করে দাদা ল্যাপটপ কিনবো, অনেকে ল্যাপটপ কিনতে পছন্দ করো এবং ল্যাপটপ কিনলে পড়াশোনাটাও ভালোই অবশ্যই হবে, সেক্ষেত্রে ল্যাপটপ আরও চল্লিশ হাজার টাকার মতো এক্সট্রা খরচা হয়, যেটা তোমাদেরকে বিয়ার করতে হবে। তো পরবর্তীকালে ল্যাপটপের নিয়ে একটা ভিডিও, ল্যাপটপ কেমন তোমরা কিনবে, কী কী দেখে কিনবে স্টুডেন্টদের জন্য, সেই নিয়ে ভিডিও আমি দু হাজার পঁচিশ সালে খুব শীঘ্রই নিয়ে আসছি। তার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে এই পুরো হিসাবটা তোমরা বুঝতে পারলে ভূগোল নিয়ে পড়ে তোমাদের কি খরচা হতে পারে আর কতটা হতে পারে। তোমাদের মনে যাদের দ্বিধা ছিল যে আমরা আমাদের ইকোনমিক কন্ডিশন ভালো নয়, আমরা কি পড়তে পারবো, তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। ভিডিওটা শেয়ার করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা আমার জিওগ্রাফির অ্যাপ ডাউনলোড করে রাখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট বক্সে থাকবে আমাদের অ্যাপ, প্লিজ অ্যাপটা ডাউনলোড করো এবং প্লে স্টোর থেকে একটা রিভিউ তোমাদের জন্য অনুরোধ রইল। কেমন লাগলো ভিডিও কমেন্টে জানাও। ভিডিও শেষ করলাম, সকলকে অসংখ্য ধন্যবাদ।